Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো করতে হবে। আর বৃহস্পতিবার পুজোটা না একটু বেশ সময় লাগে, আমার তো বিশেষ করে অনেকটা সময় লাগে। ওই দিন আমি কি করি, একটু তাড়াতাড়ি রান উঠি, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্না সেরে তারপরে পুজো করতে বসি। হুম তো এই পুজো করতে করতেই ভাবছিলাম, আর ঠাকুরের কাছেও আমি প্রশ্ন রাখলাম যে কী ধরনের মা এরা। আমরা জানি মানে মা মানে সন্তানের জন্য সে সব কিছু ত্যাগ করতে পারে, তার কাছে সন্তানই সব। আর কিছু কিছু মাকে আমি দেখি ভিউজ পাওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য ঘুমন্ত বাচ্চা, বাচ্চাটা ঘুমোচ্ছে, সেই ছবিটা তুলে তার উপর একটা কান্নার স্টিকার দিয়ে, চোখের জলের স্টিকার দিচ্ছে, দিয়ে থাম্বনেলটা এমনভাবে লিখছে যে আমাদের সব শেষ হয়ে গেল, আমরা আর বাঁচবো না, কী নিয়ে বাঁচবো।